ভাগবতম ১ম স্কন্ধ ১ম অধ্যায় শ্লোক ৩। নিগম কল্পতরোর্গলিতম ফলম শুকমুখাদ অমৃতদ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ রসিকা ভুবি ভাবুকা। নিগম বৈদিক শাস্ত্রসমূহ, কল্পতরু কল্পবৃক্ষ, গলিতম অত্যন্ত সুপক্ক, ফলম ফল, শুক শ্রীমদ্ ভাগবতের আদি বক্তা ছিল শুকদেব গোস্বামী, মুখাৎ মুখ থেকে, অমৃত অমৃত, দ্রব ঈষৎ কঠিন ও কোমল হওয়ার ফলে যা সহজে যায়, সংযুতম সর্বতভাবে পূর্ণ, পিবত আস্বাদন করেন, ভাগবতম পরমেশ্বর ভগবানের সঙ্গে জীবন নিত্য সম্পর্কের বিজ্ঞান বিষয়ক গ্রন্থ, রসম রস যা আস্বাদন করা যায়, আলয়ম মুক্তি পর্যন্ত অথবা মুক্ত অবস্থাতে, মুহু নিরন্তর, অহ হে, রসিকা যারা সম্পূর্ণরূপে ভগবত প্রীতির সম্পর্কে অবগত, ভুবি এই পৃথিবীতে, ভাবুকাহা বিচক্ষণ এবং চিন্তাশীল। অনুবাদ। হে বিচক্ষণ এবং চিন্তাশীল মানুষ, কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ক ফল শ্রীমদ্ ভাগবত আস্বাদন করুন। তা ছিল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল, তাই এই ফলটি আরো অধিক উপাদেয় হয়েছে, যদিও এই অমৃতময় রস মুক্ত পুরুষেরা পর্যন্ত আস্বাদন করে থাকেন। ভাগবতম ১ম স্কন্ধ ১ম অধ্যায় শ্লোক ৩। নিগম কল্পতরোর্গলিতম ফলম শুকমুখাদ অমৃতদ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ রসিকা ভুবি ভাবুকা। নিগম বৈদিক শাস্ত্রসমূহ, কল্পতরু কল্পবৃক্ষ, গলিতম অত্যন্ত সুপক্ক, ফলম ফল, শুক শ্রীমদ্ ভাগবতের আদি বক্তা ছিল শুকদেব গোস্বামী, মুখাৎ মুখ থেকে, অমৃত অমৃত, দ্রব ঈষৎ কঠিন ও কোমল হওয়ার ফলে যা সহজে যায়, সংযুতম সর্বতভাবে পূর্ণ, পিবত আস্বাদন করেন, ভাগবতম পরমেশ্বর ভগবানের সঙ্গে জীবন নিত্য সম্পর্কের বিজ্ঞান বিষয়ক গ্রন্থ, রসম রস যা আস্বাদন করা যায়, আলয়ম মুক্তি পর্যন্ত অথবা মুক্ত অবস্থাতে, মুহু নিরন্তর, অহ।